বন্ধুরা, প্রশ্নটা লক্ষ্য করো, 2, 3, 7 দ্বারা গঠিত তিন অঙ্কের সংখ্যাগুলির যোগফল কত? বন্ধুরা, খুব সহজে অল্প সময়ে এই প্রশ্নের সমাধান করা যায়। বন্ধুরা, সেক্ষেত্রে একটি সূত্র প্রয়োজন। সূত্রটির মাধ্যমে অঙ্কটির খুব কম সময়ে সমাধান হয়ে যাবে। সাধারণভাবে 2, 3 ও 7 দ্বারা গঠিত সংখ্যাগুলি আমরা হিসাব করে পেয়ে যাব। সেগুলি যোগ করলে অঙ্কের উত্তর পাওয়া যাবে, কিন্তু তাতে একটু সময় লাগবে। তারও থেকে কম সময়ে যদি আমরা অঙ্কের সমাধান পেতে চাই, তাহলে যে সূত্র দরকার সেটা তোমরা দেখে নাও। শূন্য ছাড়া যে কোনো তিনটি আলাদা অঙ্ক দ্বারা গঠিত তিন অঙ্কের সংখ্যাগুলির সমষ্টি সমান সমান অঙ্ক সমষ্টি গুণ 222। তাহলে আমাদের প্রশ্নের সমাধান করি। তাহলে 2, 3 ও 7 দ্বারা গঠিত তিন অঙ্কের সংখ্যাগুলির সমষ্টি সমান সমান 2664। তাহলে বন্ধুরা দেখো কত সহজে অঙ্কের সমাধান আমরা পেয়ে গেলাম। বন্ধুরা, সূত্রটা কেমন লাগলো জানাও। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, আর এরকম আরও অনেক ভিডিও পেতে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখো। এতক্ষণ ভিডিওতে সাথে থাকার জন্য ধন্যবাদ।